যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের পরবর্তী ম্যাচটা ডার্বি ম্যাচ খেলতে চলেছে। এই ম্যাচটা mohammedan এর হোম ম্যাচ এবং এই ম্যাচটা 1 ফেব্রুয়ারি সন্ধ্যে 7:30টার সময় mohammedan তাদের হোম মাঠে কিন্তু এই ম্যাচটা খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর কাজ কি হবে? mohammedan এর কাজ একটাই হবে, যেহেতু mohammedan বর্তমানে দুর্দান্ত football খেলে আসছে এবং মুম্বাই সিটি ম্যাচটা একটা মিস্টেক ম্যাচ হিসেবেই কিন্তু সকলে মেনে নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর মূল কাজ থাকবে যে এই ম্যাচ থেকে mohunbagan কে জয় থেকে যতটা পারা যায় বঞ্চিত রাখা। mohammedan এর মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেই জিনিসটা হচ্ছে সংঘবদ্ধ হয়ে লড়াই করার একটা মানসিকতা। এই মানসিকতাই কিন্তু mohammedan কে এই জানুয়ারি মাসে ভালো football খেলতে সাহায্য করেছে। এই mohammedan দলে আমরা দেখতে পাচ্ছি মিডফিল্ড পজিশানটা অনেক বেশি কম্প্যাক্ট লাগছে, ডিফেন্সিভ পজিশানটাও যারা খেলছে তারা আপ্রাণ চেষ্টা করছে ভালো football খেলার এবং কার্লোস ফ্যানকাও এবং অ্যালেক্সিস গোমস তাদের স্কিলফুল football টাও কিন্তু আমরা উপভোগ করছি। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর প্রথম কাজ থাকবে এই mohunbagan যেহেতু বর্তমানে isl এর প্রথম স্থানে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে যতটা পারা যায় ভালো football এর সাথে সাথে এই mohunbagan দলকে গোল করতে না দেওয়া এবং সুযোগ পেলে কাউন্টার অ্যাটাকে গিয়ে অবশ্যই গোল তুলে mohunbagan কে প্রেসারে ফেলা, এই মেন্টালিটিটা কিন্তু mohammedan এর থাকবে। এর ওপর বেস করেই কিন্তু অ্যান্দ্রে চিন্নিসব তার দলটাকে গঠন করে থাকবে। এর ফলে mohammedan এর একটা কাজ আমরা দেখতে পাবো যে mohammedan কিন্তু অনেক বেশি লং বলের দিকে যেতে পারে এবং তার সাথে সাথে mohammedan দল কিন্তু যত তাড়াতাড়ি পারা যায় ডিফেন্স লাইনটাকে কিন্তু সিকিওর করে এবং কাউন্টার অ্যাটাকের সাথে সাথে তারা কিন্তু মাঝমাঠ থেকে অ্যাটাক তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। mohammedan এর যে জিনিসটা এই ম্যাচে অ্যাডভান্টেজ থাকবে সেটা হচ্ছে mohammedan এর ইয়াং প্লেয়াররা। mohammedan এর ইয়াং প্লেয়াররা যেভাবে পারফরমেন্স করছে, যে স্পিডে অপারেট করছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকছে।
এবার mohammedan এর যে প্লেয়াররা এই isl জুড়ে ভালো পারফরমেন্স করছে তারা কিন্তু চাইবে এই রকম একটা সুযোগে তারা কিন্তু ভালো পারফরমেন্স করতে, কারণ isl-এর যেহেতু mohunbagan প্রথম স্থানে আছে, এই দলটার বিরুদ্ধে ভালো যদি খেলতে পারা যায় তাহলে কিন্তু তাদের প্রতি সমর্থকদের যে প্রত্যাশা সেটা অনেক বেশি বাড়বে এবং সমর্থকরা কিন্তু এই ম্যাচ থেকে যদি mohammedan ভালো football খেলে, পয়েন্ট পায়, তাহলে কিন্তু এই mohammedan দলের প্রতি সমর্থকদের আস্থা কিন্তু অনেক বেড়ে যাবে। এই প্লেয়ারদেরকে কিন্তু অনেক বাহবা দেবে যে আগামী দিনে এই প্লেয়াররাই mohammedan এর হয়ে ভালো খেলতে পারবে। এই যে একটা সুযোগ আছে mohammedan এর প্লেয়ারদের কাছে, সেটা কিন্তু করে দেখানোর চেষ্টা করবে mohammedan এর ইয়াং ব্রিগেড। mohammedan এর যে জিনিসটা আমরা এই mohunbagan ম্যাচে দেখতে পাবো সেটা স্পিডে অপারেট করে mohunbagan এর প্লেয়ারদের কাছ থেকে বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং আমরা কিন্তু এই ম্যাচে অনেক বেশি ট্যাকলিং দেখতে পারি, অনেক বেশি গতিশীল football দেখতে পারি এবং ফিজিক্যালের সাথে সাথে মেন্টালি যে ব্যাটেল থাকবে কোচ অ্যান্দ্রে চেন্ডিসপ এবং হোসে মলিনার সঙ্গে, সেই ব্যাটেলটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই ম্যাচ থেকে। তাই এই ম্যাচটা mohunbagan এর কাছে যতটা ইম্পর্টেন্ট, mohammedan এর কাছেও ততটাই ইম্পর্টেন্ট। যেহেতু কলকাতায় এই ম্যাচটা হচ্ছে সেই জন্য কিন্তু সমর্থকদের মধ্যেও একটা বিরাট উন্মাদনা থাকবে। দুটো দলের সমর্থকই কিন্তু সমান পরিমাণে মাঠে থেকে তাদের দলকে জেতাতে চাইবে। তাই এই ম্যাচটাকে কে কোন পয়েন্টে আছে, কে কোন স্থানে আছে এটা ম্যাটার করবে না, এই ম্যাচ থেকে জয়টাই ম্যাটার করবে। তাই mohammedan এর প্রথম কাজ থাকবে এই ম্যাচে যতটা পারা যায় mohunbagan এর সঙ্গে কম্পিটিশান করা এবং বিশেষ করে বলা চলে mohammedan এর উইঙ্গার পজিশান থেকে যেসব প্লেয়াররা খেলবে, রহিম সাঙ্গা, বিকাশ সিং, এরা যে পরিমাণ স্পিডে অপারেট করে, যে পরিমাণ ট্র্যাক ব্যাক করে এসে ডিফেন্স করে, এই মেন্টালিটিটাই কিন্তু mohammedanকে mohunbaganকে অনেক বিপদে ফেলবে এবং এই মেন্টালিটির জোরেই কিন্তু mohammedan এই mohunbagan দলের কাছ থেকে পয়েন্ট নিতে পারে। এবং এই জিনিসটা mohammedan যত প্লেয়ারদের ভেতরে দেখা যাবে, বিশেষ করে ব্যাক পজিশান থেকে রালতে আর জুটিকার যে কম্বিনেশান, তারা কত ভালো খেলছে সেই জিনিসটা যেমন ম্যাটার করবে, তেমন কিন্তু ক্যাসিমোভ, অমরজিৎ সিং কিয়াম এর যে পারফরমেন্সটা সেটা কিন্তু অনেক বেশি ম্যাটার করবে। কারণ আমরা জানি যে ইরশাদ এই ম্যাচে থাকবে না, কারণ ইরশাদ চারখানা ইয়েলো খেয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে অমরজিৎ সিং কিয়াম এবং ক্যাসিমোভ এই দুটো প্লেয়ারের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। তাই এই ম্যাচটা মোহামেডানের মিডফিল্ডারদের যেমন ম্যাচ, মোহামেডানদের ডিফেন্ডারদের ম্যাচ, এবং তার সাথে সাথে এই ম্যাচে কার্লোস ফ্যানকাওয়ের কাছেও কিন্তু একটা বড় পরীক্ষা থাকবে যে এতদিন অবধি কার্লোস ফ্যালকাও গোল করতে পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে যদি কার্লোস ফ্যালকাও এই ম্যাচটিকে গোল তুলে আনতে পারে তাহলে কিন্তু মোহামেডানের জন্য অবশ্যই একটা ভালো বার্তা যাবে এবং mohammedan সমর্থকরা কিন্তু এইটা কিন্তু অত্যন্ত ভালোভাবে নেবে। কারণ কার্লোস ফ্যালকাও ধারাবাহিকভাবে ভালো football খেললেও গোল তুলতে না পারাটা নিয়ে mohammedan সমর্থকদের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু অনেকটাই রয়েছে। তাই এই ম্যাচে কার্লোস ফ্যালকাওর কাছেও একটা বিরাট পরীক্ষা থাকবে। আর অ্যালেক্সিস গোমসের লং রেঞ্জার শুটিং যত নিতে পারবে ততই কিন্তু মোহামেডানের জন্য ভালো। আমরা দেখতে পাচ্ছি অ্যালেক্সিস গোমস লং রেঞ্জ যেমন শুটিং কম নিচ্ছে, তেমন কিন্তু কার্লোস ফ্যালকাও বক্সের মধ্যে বল পাওয়ার পরেও পাস খেলার চেষ্টা করছে। কার্লোস ফ্যালকাওকে এই জিনিসটা বুঝতে হবে, সে একজন স্ট্রাইকার, তার দায়িত্ব গোলমুখী শট নেওয়া, তাই যতটা পারা যায় গোলমুখী শট নিতে হবে। মোহনবাগানকে যদি টেস্ট করা যায়, মোহনবাগানের গোলকিপিং পজিশানে বিশাল কাইটকে টেস্ট করা যায়, সেখান থেকে কিন্তু ফাম্বলিং হওয়ার একটা সম্ভাবনা থাকেই থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে লং রেঞ্জ শুটিং করতেই হবে। ক্রসিং যদি ভালো ভালো করতে পারে এই mohammedan দল, তাহলে কিন্তু ক্রসিং থেকেও গোল আসার একটা সম্ভাবনা থাকতে পারে। এই জিনিসগুলো যদি দেখা যায় তাহলে মোহামেডানের পক্ষে কিন্তু এই ম্যাচ থেকে মোহামেডানের কাছ থেকে পয়েন্ট পাওয়াটা বিরাট কোনো অসুবিধা হবে না। mohammedan টিম কিন্তু অত্যন্ত মজবুতের সঙ্গে আগামী দিনে এগোবে বলে আমার ধারণা। কারণ আমরা দেখেছি এই বেঙ্গালুরুকে বেঙ্গালুরুর মাটিতে গিয়ে হারিয়ে আসা এই mohammedan দলের যে কি একটা দুর্দান্ত পারফরমেন্স, সেটা কিন্তু আমরা দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে না হারানোর কোনো কিছু নেই। আমরা জানি যে গোয়ার সঙ্গেও কিন্তু এই mohammedan ড্র করেছে। তার মানে আমরা বুঝতেই পারছি টপ দুটো দল গোয়া এবং বেঙ্গালুরুর কাছ থেকে কিন্তু এই mohammedan দল পয়েন্ট এনেছে। এবারে mohunbagan পড়ে রয়েছে, তাই mohunbagan এর কাছ থেকে যদি mohammedan পয়েন্ট আনতে পারে তাহলে কিন্তু বলাই যাবে isl এর টপ 3 দলকে একটা ধারাবাহিকতা সেটাই কিন্তু দেখা গেছে। এর ফলে কিন্তু mohammedan আগামী দিনে অনেক অনেক বেশি উন্নত মানসিকতার সঙ্গে দল বানাতে সক্ষম হবে এবং mohammedan কর্মকর্তারাও কিন্তু mohammedan এর দল বানানোর দিকে অনেক বেশি উৎসাহিত হবে। সেই জায়গায় দেখা যাক যে mohammedan এই isl তাদের পরবর্তী ডার্বি ম্যাচটা কী ফরমেশানে খেলে, কী গেম প্ল্যানের সঙ্গে অ্যান্দ্রে চিন্নিসব নামে, সেই সব কিছুই কিন্তু নির্ভর করছে mohammedan এর এই mohunbagan ম্যাচের উপর। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।